রান্না করতে যাব ভাই। এখনও রান্না করোনি? খাবে কটায়? শিব বৌদি, শিব বৌদি, আমি কি এখন তোমার বন্ধু করে নেব সেটা বলো। তোমায় কি মন্দি এখন বন্ধু করে নেবে শিপ্রাদি ভাই? পলিদি আছে। আমি অনেক মেসেজ দেখতে পাচ্ছি না, কারণ আমি কাজ করছি তো মেশিনে। দিদি হ্যাঁ মেশিনে দিদি কাজ করছে। দিদি হচ্ছে কাজ করে যাই, ওর যে লেডিসের কাজ করে, লেডিসের যে দুর্গাপুজোর চাপ আছে, তেন এর টেলারের কাজ করে, তো অসুবিধা হয় দিদির। দিদি কাজ করছে এখন, টেলারিংয়ের কাজ করে, ওই জন্য। ঠিক আছে অভিজিৎ, আমি তোমার কমিউনিটিতে লেটার দিয়ে দেব, দিয়ে যাব। আচ্ছা ঠিক আছে মন্দি। শিপ্রাদি আমার ভিডিও দেখে কমেন্ট করছি। হ্যাঁ বড় লং ভিডিও দেখে শিপ্রাদির কমেন্ট করে আসো। পলিদি আছে, পলিদি আছে। পলিদি এখন রান্না করলে খাবে কটায়? পলিদি এখন রান্না করলে খাবে কটায়? আমাদের খেতে খেতে 11টা 11:30 বেজে যায় ভাই। বাবা, এত রাতে! ও তো আমার দুবার খাওয়া যাবে।
একটাও কি বন্ধু হলো আমার? পালালে হবে? 1 ঘন্টা বাদে বাদে এসে কমেন্ট করলে হবে? কমেন্ট করতে হবে, পরিচয় করতে হবে, তবে তো বন্ধু হবে। এর সাথে পরিচয় করো, কথা বলো, গল্প করো। হাই বনু বলছে হাই। আমি ভাই দেখে বন্ধু করে নিব 24 ঘন্টা পর, তা না হলে বন্ধু কেটে নেবে। হ্যাঁ ঠিক বলেছে শিপ্রাদি, 24 ঘন্টা পর ব্যাগ দিয়ে দেওয়া যায়। বলে দিয়ে আছে। নাজিমুল, নাজিমুল ভাই বলছে অভিজিৎ দা তুমি আমাকে সাপোর্ট করে দিও, ভুলে যেও না। আরে না ভাই, কেন তোমায় বলে আমি, তুমি কালকে আমি 24 ঘন্টা, কোনো অসুবিধা নেই। মন্দির আছে। এই আমার সাপোর্ট আইডি ঢুকাচ্ছি, বুঝলা? ঠিক আছে লক্ষ্মীদি, কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, ব্লু করে দিচ্ছি।